নমস্কার সবাইকে, স্বাগত জানাই আমার চ্যানেলে। তো চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে আমাদের আজকে বিবাহবার্ষিকীর চার বছর পূরণ হলো বিয়ের। তো তার জন্য আমরা আজকে যাব মন্দিরে। তো কোন মন্দিরে সেটা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, হয়তো থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে আমরা যাব ত্রিপুরেশ্বরী মন্দিরে, মায়ের মন্দিরে। তো সেখানে যাওয়ার জন্য সকাল থেকেই মানে স্নান করে আমরা রেডি হয়ে নিয়েছে। তো যেহেতু আমাদের বিবাহবার্ষিকী আজকে, সেহেতু সকালটা আমি ঠাকুর পুজো দিয়েই শুরু করলাম। তো ঘরের পুজোটা কমপ্লিট করে আমরা চলে গেছি মানে মায়ের মন্দিরের উদ্দেশ্যে। তো আমার মেয়ে তখন ঘুম থেকে উঠছিল না, তারপর আমার হাজব্যান্ড এসে ওকে অনেক জোরাজুরি করে ঘুম থেকে উঠিয়েছে। তার কারণ হচ্ছে আমার মেয়ের ঘুম থেকে ওঠার সময়টা অনেকটা দেরিতে। তো তার কারণে যেহেতু আমাদের উদয়পুরে যেতে হবে, আর আমাদের বাড়ি থেকে উদয়পুরটা অনেকটাই দূরে, অনেকটাই দূরে বলতে গেলে, তার জন্য সকাল সকাল যদি না বের হই না অনেকটা সময় লেগে যায়। তো তার জন্য আমরা আমার মেয়েকে বল মানে আমার হাজব্যান্ড বলছিলো যে তাড়াতাড়ি উঠাতে হবে। তো আমার মেয়ে হাজব্যান্ডই আমার মেয়েকে উঠিয়েছে, অনেক মানে অনেকক্ষণ সময় ধরে উঠিয়েছে। ও ঘুম থেকে উঠতেই চাইছিল না, তারপর উঠিয়েছে। তারপর আমার সর্দি ভাই তার ওদেরকে ফোন করেছিলাম মানে কোথায় আছে তারা, তো ওরা বলেছে বাড়ি থেকে নিয়ে যেতে, কারণ ওদের কাছে অনেক জিনিস ছিল, তার জন্য বাড়ি থেকে নিয়ে যেতে বলেছে। তো দাবাই আমাদের জন্য একটা গিফট এনেছে, দাবাই আর সর্দি ভাই। তো কী এনেছে সেটা তোমরা পরে বুঝতে পারবে। তো এখানে এসে কী করছে আমার হাজব্যান্ড, ও গাড়ির টায়ারের মধ্যে পাম্প দিচ্ছে। তো আমরা কি করব গাড়িতে বসে, তো আমরা বেরিয়ে পড়েছি। বেরিয়ে মানে প্রচণ্ড রৌদ্র উঠছিল তখন, হালকা হালকা রৌদ্র উঠছিল। তারপর আমরা ভেবেছি অনেকখানি রৌদ্র মানে অনেকটাই রৌদ্র উঠবে, কিন্তু না, উঠেনি। ঠাকুর আমাদের উপর কৃপা করেছে বলতে পারো। তো উঠিনি, একটু পরেই মানে মেঘলা মেঘলা ভাব হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এখানে মেঘলা মেঘলা ভাব হয়ে রয়েছে, উঠিনি তখন রৌদ্র। তো সব মানে সবটা দিন ভালোই গিয়েছিল, বৃষ্টিও আসেনি। লাস্টে একটু বৃষ্টি এসেছে, কিন্তু যতক্ষণ আমরা উদয়পুর ছিলাম বৃষ্টি আসেনি, কিন্তু গরম পড়েছিল, তার সাথে বাতাসও ছিল। তো গরমটা পড়েছে ঠিক আছে, তারপর বাতাসটাও মানে বাতাসটার জন্য মানে এত গরম লাগেনি। কিন্তু উদয়পুর গিয়ে অনেকটা ভিড়, অনেকটা ভিড় উদয়পুর মাতাবাড়িতে। সেদিন ছিল রবিবার, তো যাই মানে যার কারণে অনেকটা ভিড় ছিল। তো যাই হোক, আমরা চলে এসেছি উদয়পুর মাতাবাড়িতে। তারপর গাড়ি গাড়িগুলি দেখে তোমরা বুঝতে পারবো, অনেক অনেকগুলি গাড়ি ওখানে। তো এটা দেখে তোমরা বুঝতে পারবে যে কীরকম ভিড় ছিল। তারপর আমি আর দাবাই আর আমার স্বামী মানে পা ধোয়ার জন্য পুকুরের পাড়ে চলে এসেছি। তো ওইখানে মানে ছোটদিভাই আসেনি, কারণ ছোটদিভাই আমার মেয়েকে রেখেছিল দোকানে, তো তার কারণে ছোটদিভাই আসেনি। ছোটদিভাই একটু পরে গিয়ে ও পা হাত ধুয়ে এসেছে। তো এখানে মা মানে বাবা মেয়ে একটু আদর করছে, বাবা মেয়েকে, মেয়ে বাবাকে, দুজন দুজনকে আদর করছে। তো আমি বসে বসে, আমরা দুজন বসে বসে দেখছি, আর ছোটদিভাই এখান দিয়ে ভিডিওটা করছে। তো তারপরে ও বলছিল যে একটা ফটো তুলে দিতে, তো ওইখান দিয়ে মানে দোকানের মধ্যে কি ফটো তোলা যায়নি, তো ও তবু বলছিল যে আমাকে একটা ফটো তুলে দাও আমার মেয়ের সাথে। তো আমি আমার দাদাভাই ফটো তুলছিল। তো তো দাদাভাই কী বলছে, একবার বলছে এখান দিয়ে যাও, আরেকবার বলছে ওইখান দিয়ে যাও। তো আমার হাজব্যান্ড মানে যেখানে যেখানে বলছে ও সেখান সেখান দিয়ে যাচ্ছে। তারপর একটা ফটো তুলেছে, যাই হোক কষ্ট করে অনেকটা মানে অনেকটা কষ্ট করেছে ফটোর জন্য, তো ফটোটা তুলেছে। তো ফটোটা দেখাবো তোমাদের কি মানে তুলেছে, কারণ আমার মেয়ে খুব দুষ্টামি করে, ফটো তুলতে চায় না। ফটো যখন মানে ক্যামেরার মধ্যে ভিডিও করার সময় তখন আসবে, রিলস করার সময় তোমরা দেখতে পাবে অনেকটা রিলস, অনেকগুলি রিলস রিলসের মধ্যে আমার মেয়ে আসে, ওইগুলি করার সময় আসবে, কিন্তু ফটো তোলার সময় ও ফটো তুলবে না, কারণ ক্যামেরার দিকেও তাকাবে না। তো এইরকম মানে আমার মেয়ে। তারপর এখানে দেখো প্যারা নিচ্ছিল মানে মায়ের জন্য, আর সিঁদুর, ধূপকাঠি, মোমবাতি এইসব নিচ্ছিল দোকান থেকে। তো ও পেমেন্ট করে দিয়েছে। তারপরে আমরা চলে যাব এখন মন্দিরে। তো মন্দিরে ওখান দিয়ে মানে এই জায়গাটার মধ্যে ভিড় খুবই কম ছিল, কারণ এখন তো মানে সিঁড়ির যে জায়গাটা সেটা উল্টো সাইডে করে নিয়েছে, মানে পেছন দিক দিয়ে করে নিয়েছে, যার কারণে মানে এই সাইডটা দিয়ে মানুষ খুব কম দেখা যায়, সামনের দিক। তো আমরা কি করেছি আগে মানে প্রথম যে জায়গা দিয়ে ঢোকা যায় সিঁড়ি দিয়ে, আমরা আগে যে জায়গা দিয়ে ঢুকতাম সেই জায়গা দিয়েই আমরা গাড়িটা পার্কিং করেছি, তার কারণে অনেকটা দূরে পড়ে গেছে পেছন দিকটায় আসতে। মানে প্রথম জানলে আমরা পেছন দিক দিয়ে যেতাম, কিন্তু এতটা জানিনি, তার কারণে আমরা ওইখান দিয়ে গিয়েছি। তো এখানে দেখবে মন্দিরে এসে কি ভিড়, ওই জায়গাতে ভিড় খুবই কম ছিল। আমরা যে জায়গাতে গাড়ি পার্কিং করেছিলাম গাড়িগুলি দেখেছি কিন্তু মানুষ দেখিনি। তো আমি ছোটদিভাইকে বলেছিলাম যে আজকে হয়তো ভিড় কম হবে, তো ছোটদিভাই তখন বলছিল না ভিড় হবে, দেখবে অনেকটা ভিড় হবে। তো এখানে দেখো ভিড় কতটা, মানে পুজো দিতে অনেক কষ্ট হয়েছে, অনেক কষ্ট হয়েছে। এক তো আমার মেয়ে অনেকটা মানে ক্লান্ত হয়ে গেছে, কারণ এত ভিড়াভিড়ির মধ্যে ও থাকতে পারে না। তারপর আমার স্বামী অনেক মানে নিয়েছে, তারপরে আমার মানে ননদ যেটা আমার ছোটদিভাই আমার নিয়েছে মেয়েকে, আমিও অনেকখানি নিয়েছে, দাদাভাইও অনেকটা নিয়েছে। তো বাচ্চা তো বাচ্চাটা তো বেশি মানে ভিড়াভিড়ির মধ্যে থাকতে খুব কষ্ট হয়। তো যাই হোক পুজোটা আমরা দিতে পেরেছি। আমি তো ভেবেছিলাম মানুষ দেখে পুজোটাই দিতে পারবো না, কিন্তু মায়ের কৃপায় আমরা পুজোটা দিয়ে দিয়েছি। অনেকটা কি হয় মানে মায়ের যদি ইচ্ছা হয় যে না তুই পুজোটা দিবি, তো পুজোটা দেওয়া হয়, আর যদি ইচ্ছা না হয় তাহলে কোনোটাই সম্ভব না।
তো যতবারই আমরা মাতাবাড়িতে গিয়েছি ততবারই আমরা পুজো দিতে পেরেছি, ততবারই আমরা পুজো দিতে পেরেছি, কারণ অনেকটা লাইন হলেও আমরা পুজো দিতে পেরেছি, কোনোদিন পুজো না দিয়ে আসিনি। কিন্তু অনেক মানুষ দেখেছি ভিড়াভিড়ির কারণে পুজো দিতে পারেনি, কারণ অনেকটা লম্বা ভিড় ছিল, তো অনেকটা লাইন ছিল, অনেকটা মানুষ ছিল, তার কারণে পুজো দিতে পারেনি অনেকে। তো এখানে ছোটদি বাই আর আমার হাজব্যান্ড আখের রস খাচ্ছিলো, তো আমাকে বলছিল যে খেতে, কিন্তু আমরা কি করেছি উদয়পুর মাতাবাড়ি থেকে তারপর একটা হোটেলে গিয়ে আমরা খাবার খেয়ে এসেছি। তো যার কারণে আমার পেটে একদমই জায়গা নেই। তো ছোটদিভাই বলছিল তুমি খাবে না, আমি মানে বলছিলাম যে না আমি খাবো না। তো ছোটদিভাই এখান থেকে দুষ্টুমি করছিলো একটা আখ নিয়ে। তো যাই হোক, এখান দিয়ে ছোটদিবাই আর দাবাই আর মানে আমার হাজব্যান্ড গিয়েছিলো। তো দাবাই একটু পরে গিয়েছিলো, দাবাই থেকে আমি মোবাইলটা নিয়েছিলাম ক্যামেরা করার জন্য, তো এর জন্য দাদাভাই একটু পরে গিয়েছিলো। তো আমার হাজব্যান্ড এসে বলছে যে তুমি খাবে, চলো না খেয়ে নাও একটু। তা আমি তখন সত্যি কথা খুব একটা ইচ্ছে করিনি। তো ছোটদিভাই এসে বলছে যে তুমি খাবে, চলো না খেয়ে খেতে চলো।
আমার ভালো লাগে না গো।
হার্ড ড্রিঙ্ক খাবে?
না, হার্ড ড্রিঙ্কও খাবো না, সফট ড্রিঙ্কও খাবো না, না আর কিছু খাবো না,
সফট ড্রিঙ্ক খাবে? আর কিছু খাবে? একটু মাথা ঝিনঝিন করবে সেরকম কিছু খাবে?
না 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 একদম না, গুটকাও খাবো না আমি, সিগারেটও খাবো না।
গুটকা খাবে? সিগারেট খাবে?
তোমরা খাও।
কুকুর মুত্তা খাবে?
না না কুকুর না।
তো তারপর ছোটদি ভাই এসে একটু দুষ্টুমি করে চলে গিয়েছে আখের রস খেতে। তা আমার মেয়ে তখন ঘুমোচ্ছিল আমার কোলে, তো ও যায়নি। আমার মেয়ে এমনিও আখের রস খায় না, কিন্তু ওই দিন কী জানি হয়েছিল, ও পিপির সাথে ও আখের রসটা খেয়েছে। তো ওরাও মানে আখের রসটা তৈরি হয়ে গেছে, ওরাও খাচ্ছে। আর এখানে মানুষও ছিল ভালো। আর এখানে আখের রসটা খুব কম দামে বিক্রি হয়, সত্যি কথা। টাউনে গেলে দেখা যায় আখের রস অনেকটা দামে বিক্রি হয়, গ্লাসটাও খুব ছোট, কিন্তু এখানে সত্যি গ্লাসটাও বড় আর মানে খেতেও খুব টেস্ট, আর মানে দামটাও খুব কম। তো ওরা এসে এটাই বলছিল যে দামটাও খুব কম আর গ্লাসটাও খুব বড় ছিল আর খেতেও খুব টেস্ট হয়েছে। তো আমার মেয়ের মানে হঠাৎ করে উঠে গিয়েছিলো, কারণ গাড়িটা অফ করলে তো এসিটাও অফ হয়ে যায়, আর যার কারণে গরমের কারণে ও উঠে পড়েছে চট করে। তো ও পিপি এসে ওকে আখের রস খাওয়াচ্ছে, ও ওদিকে খাচ্ছে। তো ওর খিদেও লেগেছিলো, কারণ তখন কিছুই খায়নি, কখন থেকে কিছু খায়নি, তো ওর খিদেও লেগেছিলো, যার কারণে একটু খাচ্ছে আখের রসটা। তো ও গ্লাসে করে একটু খেতে অসুবিধা হচ্ছিলো, তো বোতলটা দিয়ে দিয়েছিলাম, তারপর বোতল দিয়ে অনেকটাই খেয়েছে।
থাক থাক, আর লাগবে না।
তারপরে আমরা চলে এসেছি কোথায় জানো? আমরা চলে এসেছি আমাদের বাড়িতে। তো আমার হাজব্যান্ড বলছিল, আর আমার ছোটদি ভাই আর দাবাই তারাও বলছিল, ওরাও আসেনি, ওরাও দুবার এসেছিলো, মানে দাবাই একবার এসেছিলো আমার বিয়ের সময়, আর ছোটদি ভাই দুবার গিয়েছিল। তো ওরাও আসেনি আমাদের বাড়িতে। তো গ্রামটা দেখার জন্য মানে ওদের খুব ইচ্ছে, তো তাই কারণে ওরা বলছে যে আমরা ওইখান থেকে আমরা বাড়ি তোমাদের বাড়িতে যাব।
তারপর আমরা এখান থেকে আমাদের বাড়িতে চলে গিয়েছি। আর ছোটদি ভাই দা ভাই ওদেরকে এখানে গিয়ে পছন্দ হয়েছে, কারণ একটা গ্রামের পরিবেশটা আলাদা, শহরের পরিবেশটা আলাদা। গ্রামের পরিবেশটা হলে একটু শান্ত ভাব থাকে, আর শহরের পরিবেশে একটু মানে কী বলবো আমরা, গাড়ি ঘোড়া অনেক কিছুর আওয়াজ টাওয়াজ অনেকটাই ডিস্টার্ব হয়। তো তা মানে গ্রামে গেলে একটু মানে ফিলিংসটা ভালো হয়, একটু শান্তি লাগে মনটা। তো তারপরে আমাদের ছোটদি ভাই কী গিফট এনেছে সেটাই ও আনবক্স করছে, কী বিগ মানে গিফটটা এনেছে। তো গিফটটা সত্যি কথা খুব খুবই সুন্দর ছিল। আমাদের তিনজনের ফটো ছিল ওইটা, ফটোটাও ফটো ফ্রেমটাও অনেকটা বড়ই ছিল। তো গিফটটা মানে খুবই ভালো লেগেছে দেখতে। আর আমাদের তিনজনের ফটোটা ওর মানে আমার মেয়ের অন্নপ্রাশনের সময় ছিল, তো ওই ওইটা দিয়ে আমাদের একটা ফটো ফ্রেম বানানো হয়েছে, মানে ছোটদি বা দাবাই গিফট করেছে এটা। তারপর সন্ধ্যার সময় একটু রেস্ট করে খাওয়া দাওয়া সেরে, তো ওখান থেকে তো আমরা খাওয়া দাওয়া সেরে এসে পড়েছি। তো তারপর বাড়িতে এসে একটু রেস্ট করেছি, অনেকটাই রেস্ট করেছি। তারপরে দেখি মানে আবার মেঘলা ভাব হচ্ছে আকাশে, একটু বৃষ্টিও পড়েছে। আমরা ভেবেছিলাম একটু ঘুরতে যাবো এখানে ওখানে, তো যেতে পারিনি। তো এখানে আমরা রেল স্টেশনের দিকে এসেছিলাম ভাইকে নিয়ে, আর দা ভাই ছোটদি ভাই তারা এখানে আসেনি, রেল স্টেশনটা হওয়ার পরে এখানে আসেনি, তো ওরা প্রথমবারই এসেছে এখানে। আর বিশালগড় রেল স্টেশন আমাদের সব থেকে বেশি ভালো লাগে, কারণ এখানে সব কিছু ফাঁকা, একদম কিছু নেই, আর বাতাস, এত বাতাস, গরমের দিনে গেলে সব থেকে বেশি ভালো লাগে, বাতাস অনেকটা বাতাস থাকে, তার জন্য আমাদের ভালো লাগে। আর ওরাও গিয়ে ওখানে ভালোই পেয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্ট করে জানিও কীরকম হয়েছে। আর চলো, টাটা, বাই বাই।